আমার Tasnim আম্মু কি করে?
রুটি বানাই
কার জন্য রুটি বানাচ্ছ?
বাবার জন্য।
তাই? তোমার এই বাটিতে কি আছে মা?
এর ভিতরে দুটি তলা আছে,
আর এটার ভিতর কি আছে?
এর ভিতরে আটার তলায়।
আটা আছে?
হ্যাঁ
আচ্ছা, তা তোমার রুটি কেটে বানানো হয়ে গেছে?
হ্যাঁ
তুমি কি আর একটা রুটি বানাবা?
হ্যাঁ।
তাহলে এটা রেখে দাও।
ঠিক আছে বাবা,
হ্যাঁ, তাহলে আর একটা রুটি নাও তুমি।
ঠিক আছে বাবা।
হ্যাঁ, এই রুটিটা নাও।
ইয়া দেখো দেখো, এটা বাইরে আটাকে যাবে। আটাকে আমি তোতে বানাই।
হ্যাঁ, এবার বানাও। বাহ, খুব সুন্দর রুটি বানায় তোমার আম্মু।
বাবা বাবা, এটা তো খুব সুন্দর ছবি।